তিরুপতিতে এসে আমরা এখন এই হোটেলটায় উঠেছি। হোটেলটার নাম মা দুর্গা লজ। হ্যাঁ, এখানে লিফট রয়েছে। আর এই যে হচ্ছে পরপর রুমগুলো, এখানে কিন্তু এসি এবং নন এসি দুরকম টাইপের এই রুম রয়েছে। তো আমাদের এই রুমটার ভেতরটা দেখো, খুব একটা যে বড় রুম তা নয়। এই বেড, এসি রয়েছে, আর এদিকে চার্জিং পয়েন্ট, টেবিল, এখানে একটা সেলফ আছে। আর হলো এখানে জামা কাপড়ের হুক আর একটা ছোট্ট আয়না। আর এটা হচ্ছে ওয়াশরুম। মোটামুটি ছোট রুম, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তো এই রুমটার ভাড়া আমাদের পড়ছে 1500 টাকা করে পার ডে। তো এখানে আমরা এই রুমটা নিলাম কারণ হচ্ছে যে এটা স্টেশনের একদম সামনে। হ্যাঁ, এখান থেকে আমরা যে তিরুপতি দর্শন করতে যাব, তো সেই তিরুপতি দর্শন করতে যাওয়ার জন্য যে স্লটেড সর্বদর্শন টিকিট, হ্যাঁ, সেটা এখান থেকে গিয়ে কাটতে সুবিধা হবে। এবং এখান থেকে খাবার, হোটেল, বাজার সমস্তই কাছে রয়েছে, ওই জন্যই কিন্তু আমরা এই রুমটা নিচ্ছি। এমনি কোনো অসুবিধা নেই, রুমটা একটু ছোটো, ব্যাস এটুকুই। তাহলে এইটুকুই। এরপরে আমরা একটু পরেই খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়ব তিরুপতিতে যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলো দেখার জন্য। কারণ আমাদের তিরুপতি দর্শন এর স্লট আমরা পেয়েছি পরশুদিন ভোর রাত্রে, তাই এখন কিছু করার নেই। এখন আমরা এই রুম থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব। তাহলে দেখা হচ্ছে একটু পরে। আমরা একটা অটো ভাড়া করে বেরিয়ে পড়েছি তিরুপতির আশেপাশে যে সমস্ত বিখ্যাত মন্দিরগুলো রয়েছে সেগুলো সকালবেলায় দর্শন করার জন্য।
কতক্ষণে করবে লং?
যতক্ষণ খুশি, মানে আপ টু 20 মিনিট 25 মিনিটস অবধি করতে পারো। এটা ধরো তুমি একটা করে নিলে শুধু পজ দিয়ে দিয়ে করবি, একটা করে নিবি। হ্যাঁ বুবু, শর্টসগুলো।
এবার পায়ে গরম লাগবে।
যেই আমি শুরু করে দিলাম অমনি তুমিও শুরু করে দিলে। বাহ রে বাহ।
ওই দূরের মন্দিরটা কি দেখে নেবে? অনেক টাইম লাগে,
না না, 15 কিলোমিটার।
অনেকটা দূর। মানে এখান থেকে সে অন্ডাল যাওয়ার মতো। এই গরমের মধ্যে অত ঘোরাঘুরি। হ্যাঁ, ওটাই তো বলছি, যদি নেবে না তখন।
সকালবেলায় মন্দির দর্শনের পরে এবার আমাদের স্লট অনুযায়ী আমরা রাত্রিবেলাতে চলেছি তিরুমালা পর্বতের ওপরে। আমরা একটা ট্রেকার ভাড়া করে তিরুমালা পর্বতের ওপরে যাচ্ছি স্ট্যান্ড অবধি, গাড়ি স্ট্যান্ড অবধি, এবং সেখান অবধি পৌঁছাতে আমাদের টাইম লাগবে প্রায় 40 থেকে 45 মিনিট। এখানে মাঝখানে একটা চেকপোস্ট রয়েছে, যেখানে গাড়ি এবং যাত্রীদের সবাইকেই কিন্তু নামিয়ে তাদের চেকিং করা হয়। রাতের অন্ধকারে অনেকক্ষণ ফাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে গাড়ি চলার পরে এবার আমরা পৌঁছে গেছি কিন্তু তিরুপতি বালাজি মন্দিরের গাড়ি স্ট্যান্ডের কাছাকাছি জায়গাতে। এবার আমাদেরকে এখানেই নেমে পড়তে হবে এবং এখান থেকে মন্দিরের ভেতরে যে সমস্ত অটো বা ট্রেকার রয়েছে সেগুলোতে করে আমরা যাব মন্দিরের গেট পর্যন্ত, বা আমাদের যেখানে আমাদের টিকিটের স্লট রয়েছে ATGI circle, সেখান পর্যন্ত আমাদেরকে যেতে হবে।
বালাজি দর্শন করে আজকে সকালবেলায় আমরা হোটেলে ফিরে এসেছি এবং আজকে এখানে হোটেলের সামনে সন্ধেবেলাতে দেখো এখানে একটা ফেস্টিভ্যাল চলছে তিরুপতি মন্দিরে এবং কৃষ্ণ মন্দিরে। সেখানের জন্য একটা প্রসেশন বেরিয়েছে এবং সেখানে বিভিন্ন রকমের নাচ গান অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। এটা আমরা হোটেলের জানলার থেকে নিচে রাস্তাতে দেখতে পাচ্ছিলাম। ভীষণ ভিড় ছিল এবং প্রচুর মানুষ এখানে জমা হয়েছিল। দেখো কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। এখানে দেখো মন্দিরটা কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। এই মন্দিরটা আমাদের হোটেলের রুম থেকে কিন্তু খুব বেশি দূরত্বের মধ্যে নয়, পায়ে হাঁটা দূরত্বেই। এবং এই দুপাশে দেখো কি কত দোকান, মানে পুরো মেলার মতো বসেছে, প্রচুর লোকের ভিড় এখানে।
আমরাও বেশ অনেকক্ষণ এই মেলাতে ঘুরে মন্দিরের ভেতরে গিয়ে দর্শন করে এবং ছোটোখাটো কিছু জিনিসপত্র কিনে নিয়ে তারপরে আবার হোটেলের দিকে রওনা হলাম। যদিও এই মেলাতে ঘুরে কিন্তু অঙ্কিতার কিন্তু সেরকম পছন্দের মতো কোনো গিফট কিন্তু হয়নি, যে কারণে ও কিন্তু খুব একটা সন্তুষ্ট নয়, কারণ এখানে বেশিরভাগই ঠাকুরের মূর্তি এবং পুজো মালা এই সমস্ত জিনিসপত্রই বেশি পাওয়া যাচ্ছিল। এটা মন্দিরের ঠিক গেটের কাছে দেখো কৃষ্ণের একটা মূর্তি করা হয়েছে আলো দিয়ে, এবং এটা মন্দিরের ভেতরের অংশ, এবং এর ভেতরে কিন্তু এরপর আর ক্যামেরা অ্যালাউ নেই ভেতরে, সেই জন্য এর ভেতরে ছবি এরপর আর তোলা যায়নি।
ಗಿಡದಗ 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 ತತ್ತೊಂದ ವಾಲ್ಯೂಮ್ ವಾಲ್ಯೂಮ್ ಪ್ಲೀಸ್. ತತ್ತೊಂ ತರಿಗಿಡದೊಂ ತತ್ತೊಂ ಗಿಡದಗ ತಗ ತರಿ ಗಿಡದಗ ತತ್ತೊಂ ತ ಗಿಡದಗ ದಿಂ ತಾ ಗಿಡದಗ ತತ್ತಿಂ ತತ್ತಿಂ ತಕ್ಕಿಟ್ಟ ತಕ್ಕ ತಕ್ಕಿಟ್ಟ ತತ್ತೆಕ್ಕಿಟ್ಟ ತತ್ತೊಂ ತರಿಗಿಡದೊಂ ತತ್ತೊಂ ಗಿಡದಗ ತಗ ತರಿ ಗಿಡದಗ ತತ್ತೊಂ ತತ್ತೊಂ ತರಿಗಿಡದೊಂ ತತ್ತೊಂ ಗಿಡದಗ ತಗ ತರಿ ಗಿಡದಗ ತತ್ತೊಂ ತತ್ತೊಂ ತರಿಗಿಡದೊಂ ತತ್ತೊಂ ಗಿಡದಗ ತಗ ತರಿ ಗಿಡದಗ ತಗದಿಂ ತಂತಾಂತಿ ತತ್ತೊಂ ತರಿಗಿಡದೊಂ ತತ್ತೊಂ ಗಿಡದಗ ತಗ ತರಿ ಗಿಡದಗ ತಗದಿಂ ತಂತಾಂತಿ ತಿಡಿದಿಂ ತಂತಾಂತಿ ತತ್ತೊಂ ತರಿಗಿಡದೊಂ.
মেলা দেখে ঘুরে তারপরে আমরা এখন হোটেলে চলে এসেছি খেতে। হোটেলটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমরা যেখানে ছিলাম তার থেকে বেশি দূরে নয়, সামনেই।
Hello. Hello.
কি খাবেন আপনি এখন? নাচিস না।
Matar paneer.
আর তার সাথে
দেখি
এটা ঠিক। তো আমাদের
ঘরের মটন পনিরের কথা মনে পড়ে যাচ্ছে।
আরে মটর পনিরটা বেশি ভালো হয় বুঝি। Hello sir, hello,
Yes, hello.
what do you want to eat now?
Butter naan
Okay,
with matar paneer.
matar, okay. आपको यहाँ घूम के कैसा लग रहा है?
एक बार बोलिए।
आपको यहाँ पर घूम के कैसा लग रहा है?
अच्छा है।
आपका फीलिंग्स कैसा है?
बाहर बहुत गर्मी है, ये अंदर थोड़ा ठंडा है, एसी चल रहा है।
ओके Okay,
It is very good restaurant.
thank
I want to say something. It is not very good because it is nothing here.
हाँ बोलो।
I can't get my gifts.
<laughs> Okay,
So what?
<laughs> you are depressed now.
Yes.
ও আসলে নিজের গিফট পায়নি তো, সেই দুঃখটা জানাচ্ছে।